নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, কলকাতা কর্পোরেশনের ট্যাক্সের বিল কীভাবে জমা দেবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে এবং আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন এবং সেখান থেকে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভিডিওটা আসলে অনেক দিনের পুরনো ভিডিও এবং সেখানে আপনারা কমেন্ট করেছিলেন যে যে প্রসেসটা ওখানে দেখানো হয়েছিল সেই প্রসেস বর্তমানে কিন্তু কলকাতা কর্পোরেশনের ওয়েবসাইটে কিন্তু সেই প্রসেসটা অ্যাভেলেবেল নেই। তো ঠিকই কথা, এবং প্রসেসটা অনেকটাই চেঞ্জ হয়েছে। তো নতুন কি প্রসেস হয়েছে এই জন্য একটা নতুন ভিডিওর অবশ্যই দরকার ছিল এবং সেই জন্যই আজকের এই বিশেষ ভিডিওটি আপনাদের জন্য করা। অনেকেই আমাকে কমেন্টও করেছিলেন যে দাদা নতুন একটি ভিডিও নিয়ে আসুন, তো সেই জন্যই এই নতুন ভিডিও করা। এবং সেখানে কলকাতা কর্পোরেশনের যে নতুন প্রসেস কীভাবে আপনারা ট্যাক্স জমা করবেন বা ট্যাক্সের বিল রিসিভ মানে প্রিন্ট আউট করবেন সেইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা আপনার মোবাইল থেকেই হয়ে যাবে। কলকাতা কর্পোরেশনের আপডেটেড ভার্সন যে পোর্টালে হয়েছে সেই অপশানটাই দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক সরাসরি কলকাতা কর্পোরেশন। তো দেখুন বন্ধুরা, আমি গুগলে চলে এসেছি। এখান থেকে আমরা লিখে নেব kolkata municipal corporation এবং kolkata municipal corporation লিখে নেওয়ার পরে KMC জিওভি ডট ইন, এই যে ওই কলকাতা কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ KMC জিওভি ডট ইন, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে আসব। দেখুন এখানে হোমে চলে আসব। এই হোম পেজ, এটা হচ্ছে ইন্টারফেস, ঠিক এরকম কলকাতা কর্পোরেশনের হোম পেজের ইন্টারফেস। এই অপশনটা আপনারা চলে আসবেন। তো আগে এখান থেকে কিন্তু অনলাইন প্রিন্ট আউটের অপশন ছিল বা ট্যাক্স জমা দেওয়ারও অনলাইন পেমেন্ট রিসিভের অপশন ছিল। তো এখন সেই অপশনটা একটু চেঞ্জ হয়ে গেছে। কি সেই অপশনটা সেটাই আমরা দেখব। তো দেখুন ঠিক এই ইন্টারফেসের মধ্যে যদি আপনারা এরকম বাঁ দিকে আসেন তো এখানে দেখতে পাবেন একটা অপশন করেছে। সেই অপশনটা হচ্ছে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে অনলাইন সার্ভিসেস আছে, কিন্তু এই অপশনটা ঠিক মতন কাজ হবে না। তার থেকে যেটাতে কাজ হবে সেই অপশনটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু বড় করেই দেখাই। এখানে একটা অপশন আছে grievance KMC two point zero. দেখুন এখানে দেওয়া রয়েছে grievance KMC two point zero. ঠিক এই অপশনটা আপনি ক্লিক করুন। আপনারা হয়তো দেখে ভাববেন যে এখানে তো গ্রিভেন্স, আমার তো কোনো কমপ্লেন, গ্রিভেন্স মানে কমপ্লেন করা, অর্থাৎ আমার তো কোনো কমপ্লেনের কোনো বিষয় নেই, তাহলে আমি কেন গ্রিভেন্সে ক্লিক করব? গ্রিভেন্স শুধু কমপ্লেনের জন্য, এখান থেকে কিন্তু আপনি kmc যাবতীয় কাজও করতে পারবেন। আপনার লগ ইন এখান থেকে নতুনভাবে ক্রিয়েট করতে পারবেন বা সেখান থেকে লগ ইন করে আপনি সমস্ত কাজ করতে পারবেন। তো দেখুন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে kolkata municipal corporation, এখানে কন্টিনিউ করে দেবেন। করে দিলেই দেখুন এখানে সিটিজেন লগ ইন বলে দিচ্ছে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার এবং ক্যাপচাটা দিয়ে লগ ইন করবেন, তাহলেই আপনার এখানে হয়ে যাবে। যদি রেজিস্টার করতে চান তাহলে রেজিস্টার অপশানে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার এবং নেম দেবেন। নেম দিয়ে সিটি kolkata থাকবে, দিয়ে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দিয়ে তারপরে কন্টিনিউ করলেই কিন্তু আপনার লগ ইনটা রেজিস্টার মানে রেজিস্টার হয়ে যাবে। আপনার মোবাইলে একটু ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনাকে রেজিস্টার করে নিতে হবে। তো আমার যেহেতু অলরেডি লগ রেজিস্টার করা রয়েছে, তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি এবং লগ ইন করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ওটিপি এসছে, আমি সেটা দিয়ে দিচ্ছি।
সেই ওটিপিটা দেওয়ার পরেই কিন্তু এখানে নিচে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করলে লগ ইন হয়ে যাওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে।
তো দেখুন কিন্তু আমার।
এখানে দেখুন আপনার প্রোফাইলের ডিটেলস এখানে আপনি পাচ্ছেন বাঁদিকে। এছাড়াও ডান দিকে আপনার অনেকগুলো অপশন রয়েছে, যেমন কি প্রথমেই আছে complain, property tax, S W M, Uttaran, park and square, এছাড়াও ড্রেনেজ, ওয়াটার সাপ্লাই, এমএটি, এই ধরনের অনেকগুলো অপশন পাবেন। তো এছাড়াও কমপ্লেনের অপশন পাবেন। তো কীভাবে কমপ্লেন করতে হয় কী সেগুলো আমি অন্যদিন ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে যেটা আপনাদেরকে বলছি যে প্রপার্টি ট্যাক্সের বিল কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আপনি দেখাচ্ছি। তো সেখানে দেখার জন্য দেখুন প্রথমেই এই প্রপার্টি ট্যাক্সের যে অপশন আছে এই অপশনে আপনি চলে আসুন। তো এখান থেকে দেখুন আরও কতগুলো সাব অপশন খুলে যাচ্ছে। সেখানে হচ্ছে make online payment, payment and receipt, তারপরে হচ্ছে mailing address change, e mutation, এই ধরনের অনেকগুলো অপশন আছে, ইউএ অনলাইন সাবমিশন ইত্যাদি। তো আমি এখান থেকে পেমেন্ট অ্যান্ড রিসিপ্ট এই অপশনটায় ক্লিক করব। তারপরে দেখুন এখানে হচ্ছে রিপ্রিন্ট ই রিসিপ্ট, অর্থাৎ আপনি যদি অলরেডি অ্যাপ্লি মানে টাকা জমা দিয়ে থাকেন তাহলে তার ই রিসিপ্ট ডাউনলোড করার জন্য এখান থেকে রিপ্রিন্ট অপশনে ক্লিক করতে পারবেন। পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য দেখুন চেক পেমেন্ট স্ট্যাটাস অপশন আছে। আনপেড বিল, অর্থাৎ যে বিল আপনার বাড়িতে আসে বা কর্পোরেশনের প্রতি বছরে যে বিল হয়, কোয়ার্টার অনুযায়ী যে বিল হয় সেই বিল আপনি এখান থেকে মানে প্রিন্ট করে নিতে পারবেন আনপেড বিল। এছাড়াও সাসপেন্স অ্যাডজাস্টমেন্ট ইত্যাদি করতে পারবেন। তো যারা অলরেডি কর্পোরেশনের ট্যাক্স জমা দিয়েছেন তারা যেটা করবেন, তারা এই রিপ্রিন্ট ই রিসিপ্ট অপশনে ক্লিক করবেন। আর যারা নতুন বিল ডাউনলোড করতে চান তাহলে কিন্তু প্রিন্ট আনপেড অপশনে ক্লিক করবেন। তো আজকে যেহেতু আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে আপনি কর্পোরেশনের পেমেন্ট রিসিপ্ট কীভাবে ডাউনলোড করবেন, তো তার জন্য আপনি রিপ্রিন্ট ই রিসিপ্ট অপশনটা আমি ক্লিক করলাম। দেখুন এখানে ই রিসিপ্ট অপশনে ক্লিক করার পর এখানে আমাকে তিনটে অপশন দিতে হচ্ছে। এসএসসি নম্বর আমাকে দিতে হবে, রিসিপ্ট ডেট ফ্রম এবং রিসিপ্ট ডেট টু, অর্থাৎ আপনি যে ডেটে টাকাটা জমা করেছেন সেই ডেটেরই ডেটটা দিতে হবে ফ্রম এবং টু হিসেবে, এবং বিল টাইপ সিলেক্ট করতে হবে। বিল টাইপের মধ্যে যেমন কি আপনার রয়েছে এখানে বিভিন্ন রকম, যেমন অল বিল আছে, এছাড়া ওয়াটার রিসিপ্ট আছে, সাসপেন্স রিসিপ্ট আছে, কমন কালেকশন প্রিন্ট আছে, এমএস মিসলেনিয়াস প্রিন্ট আছে। তো আপনি যখন প্রপার্টি ট্যাক্সের বিল ডাউনলোড করবেন তখন এখানে অল বিল এই অপশনটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে S S C number, receipt date from এবং রিসিপ্ট ডেট টু এই অপশনগুলোতে আপনি ক্লিক সিলেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি
S S C number, receipt date from এবং রিসিপ্ট ডেট টু এবং অল বিল টাইপে অল বিল সিলেক্ট করে যদি সার্চ করি তাহলে কিন্তু এখানে কিন্তু তার ডিটেলস আমার চলে আসবে। ঠিক এরকমভাবে এখানে যে ডিটেলসটা আসছে দেখুন, রিসিপ্ট ডিটেলস চলে আসবে, প্রপার্টি ট্যাক্সের বিলের টোটাল ডিটেলস এখানে পেয়ে যাব। এবং এই প্রিন্ট অপশনটায় ক্লিক করলে কিন্তু আমার কাছে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এখানে পিডিএফটা ডাউনলোড হলো এবং এই দেখুন পিডিএফটা ওপেন হয়ে গেল।
এইখানে পিডিএফটা।
তো কর্পোরেশনের যে প্রপার্টি ট্যাক্সের বিল যে ই রিসিপ্ট সেইটা আমার এখানে কিন্তু পিডিএফটা ওপেন হয়ে গেল। তো বন্ধুরা ঠিক এইভাবেই আপনারাও আপনাদের যে কর্পোরেশনের প্রপার্টি ট্যাক্সের ই রিসিপ্ট সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আনপেড বিল কীভাবে ডাউনলোড করবেন সেটাও নেক্সট দিন ভিডিওতে দেখাবো, বা কীভাবে আপনারা ট্যাক্স জমা দেবেন সেটাও নেক্সট দিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।